দীপু ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য কি কি কালেকশন দেখান ভাই?
ভাই আজকে আলহামদুলিল্লাহ ভরপুর কালেকশন আছে, পুরো ঘরে যে বেডরুম সেট হইতে যা লাগে সব আছে।
আচ্ছা, মানে পুরো বেডরুম সেট সাজাইতে যা যা ফার্নিচার লাগে সকল ধরনের ফার্নিচার পাওয়া যাবে।
হ্যাঁ, যা লাগে হ্যাঁ আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একটু লোকেশনটা শেয়ার করবেন।
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 14 ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার রূপায়ণ টাওয়ারের সাথে ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা, সিঁড়ি থেকে ওইটা 9 নাম্বার দোকান আমার।
জয় ফার্নিচার, 10টি দোকান,
হ্যাঁ, এই যে 10টা দোকান আছে, 10টা দোকান আছে, আপনারা চাইলে 10টা দোকান আইসা 10টা দোকান থেকে মাল দেখে কিনতে পারবেন। আমার কাছে আইসা, হ্যাঁ, যে আমার কাছে আসেন দেখে আমারটা নিতে হবে এমন কোনো কথা না, আপনি যেটা পছন্দ হয় হ্যাঁ এটাই নিতে পারবেন।
যাচাই বাছাই করে নিতে পারবেন। আচ্ছা, যেটা পছন্দ হবে সেটা কিনতে পারবেন। আচ্ছা ভাই, শুরুতে কি দেখাবেন?
শুরুতে একটা খাট আছে ভাই পুরাতন, হ্যাঁ বাসা বাড়ি পুরাতন,
পুরাতন। আচ্ছা, বাসাবাড়ি। মাশাআল্লাহ, দেখেন বাসাবাড়ি পুরাতন কিন্তু থাকতেছে খাট। 5 ফুট 7 ফুট নাকি?
হ্যাঁ 5-7 ভাই।
কি কাঠের মধ্যে?
এটা সেগুলো হচ্ছে লোহা কাঠ ভাই, মিথ্যা কথা লাভ নাই যে হ্যাঁ সেগুন বা আকাশে, এটা হচ্ছে লোহা কাঠ অরিজিনাল।
লোহা কাঠ। আচ্ছা, লোহা কাঠ।
হ্যাঁ লোহা কাঠ, কিন্তু পায়াটা হচ্ছে পুরো টন টন পায়া ভাই।
দেখেন লোহা কাঠের মধ্যে কিন্তু এই খাটটি থাকতেছে। আচ্ছা, টনটনা পায়া।
হ্যাঁ টন টন পায়া, এক কাঠের ভিতরে ডাইরেক্ট।
এই দেখেন ভাই, এটা কি ভাই?
এটা হচ্ছে ডাইরেক্ট নাট ভাই।
ডাইরেক্ট নাট বলতে?
ডাইরেক্ট নাট বলতে এই যে নাটের ছিদ্র, এখান থেকে খালি নাট লাগবে, ফিটিং এর পরে এক সুতো লড়াচড়া করবেন।
ও মাশাআল্লাহ, দেখেন মানে হাইসাটা শুধু খালি বসায় দিবে এইটুকুই।
হ্যাঁ খালি বসাইয়া দিবে এইটুকুই, খালি কইরা খালি মনে করেন ঘুমাইবো।
আচ্ছা,
শীতের ভিতরে কোনো মনে করেন ঝামেলা নাই, খালি নাট ফিটিং করে যাইতে ঘুমাইবো, খালি ঘুমাইবো।
ঘুমাইবো। আচ্ছা, এটা প্রাইসটা কিনতে চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাই লাভ নেই ভাই, যদি নেয় কোনো ব্যক্তি 6000 টাকা রাখা যাবে, একবার কমপ্লিট করে দেবো।
কালার তো অবশ্যই করে দিবেন।
আসবো, আইসে যদি ভ্যানে না নেয় রিক্সা, অটো রিক্সা আছে, অটো রিক্সা নিতে পারবে।
মানে ভ্যানে নিলে 600 টাকা লাগবে যে মহল্লার ভিতরে নিলে, আর রিক্সা নিলে 30 টাকায় নিতে পারবে।
হ্যাঁ ভ্যানে নিলে 600 টাকা লাগবে মহল্লার ভিতরে নিতে গেলে। হ্যাঁ 30 টাকা কি 50 টাকা নিতে পারবে মহল্লার ভিতরে
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এই সুযোগও করে দিচ্ছেন আপনি।
ভাই। অবশ্যই ভাই, আমাদের সব ব্যবস্থা আছে ভাই, এমন কোনো ব্যবস্থা নাই নাই।
আচ্ছা আচ্ছা
তাও আবার রিক্সাওয়ালার সাথে লোক যাবে, যদি ধারে কাছে ফিটিং করতে না পারে লোকে আবার ফিটিং করেও দিয়ে আসবে।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখবেন?
এই পাশে এই একটা খাট আছে 6-7 কিং সাইজের,
কিং সাইজের। মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা দেখেন। এটা কি কলস মডেল নাকি ভাই?
কলস মডেল কি ভাই, এই নকশাটা লাগানো এটা, হ্যাঁ আর 3 ইঞ্চি সলিড, আর এটা হচ্ছে 500, এটার উপরে আবার এই নকশাটা লাগানো কলস মডেল।
আচ্ছা, চাপ বসানো। আচ্ছা আচ্ছা, গাড়িটা আপনার সলিড থাকতেছে।
হ্যাঁ গাড়িটা পুরো 3 ইঞ্চি সলিড,
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
7 ফিট। জি এটার প্রাইসটা 18,000 টাকা।
আচ্ছা, এর প্রাইস কেমন চাচ্ছেন?
জি 18,000 টাকা।
18,000 টাকা। কালার তো অবশ্যই করে দেবেন।
কালার একবার কমপ্লিট করে দিব।
আচ্ছা, এই যে আরেকটি সোফা সেট 2 2 1।
এটা হলো 2 2 1। জি এটা হলো 2 2 1, 5 সিট, টি টেবিল আছে একটা বড়।
মাশাআল্লাহ, 2 2 1 5 সিটের। এর সাথে কি কি থাকবে ভাইয়া?
জি এটার সাথে থাকবে ভাই বড় একটা টি টেবিল আছে।
বড় একটি সেন্টার টেবিল।
হ্যাঁ আবার যদি কেউ ফোম আছে সাথে যদি নিতে চায় ফোম নিতে পারবে, পুরাতন ফোম যদি কেউ নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, পুরাতন ফোম। আচ্ছা
আর যদি বলে যে না পুরাতন ফোম নিবো না, তাহলে আপনি শুধু সোফা নিতে পারবেন।
আচ্ছা, শুধু সোফা নিতে পারবে।
হ্যাঁ শুধু সোফা নিতে পারবেন, কালার মালার করে কমপ্লিট করে দিব।
আচ্ছা, পুরাতন ফোম সহ ভাই কালার কমপ্লিট করে কত টাকা নেবেন?
এটা 28,000 টাকা পড়বে একবারে কমপ্লিট সেট করে নিতে গেলে ভাই 26,000 টাকা রাখা যাবে ফিক্স,
একবার পুরা কমপ্লিট সেট, একবার ফিক্সড কালার করে সোফার ফোম দিয়ে একবারে কমপ্লিট 26,000 টাকা।
একবারে কমপ্লিট করে 26,000। হ্যাঁ 26,000 টাকা
আচ্ছা, এই যে পাশে কিন্তু একই ডিজাইনের দুইটা ড্রেসিং টেবিল দেখছিলাম।
ভাই। দুইটা ড্রেসিং টেবিল আছে ভাই, দুইটা একই জায়গা থেকে আনছি, একই মডেলের আনা, একই মডেলের আনা।
আচ্ছা, একই মডেল আনা,
এটা হলো পাল্লা, আপনার পাল্লাটা পুরো 1 ইঞ্চি সলিড আছে, পুরো 1 ইঞ্চি আছে।
1 ইঞ্চি সলিড। আচ্ছা আচ্ছা, পুষ্পাল্লা।
তারপর আপনার এখানে পুশ পাল্লা আছে, এই যে
আচ্ছা, পুষ্পাল্লা
পুশ পাল্লা, তারপর আপনার এই জায়গায় একটা ডয়ার আছে, এই সাইডে পাল্লা আছে, এই সাইডে নিচে একটা ডয়ার আছে।
পাল্লা আছে, ড্রয়ার রয়েছে, মাশাআল্লাহ, পা পর্যন্ত দেখা যাবে।
একবার পা পর্যন্ত আপনার দেখা যাবে, এটা সামনে খাড়াইলে একবার যে আপনার পা পর্যন্ত দেখা যাবে। হ্যাঁ অবশ্যই পা পর্যন্ত দেখা যাবে।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু এটি ডিজাইনে কিন্তু থাকতেছে। এই পাশে কিন্তু সেম টু সেম ডিজাইন থাকতেছে, শুধু নকশাটা ডিফারেন্ট নাকি ভাইয়া?
হ্যাঁ সেম টু সেম ডিজাইন, কোনো ডিফারেন্ট নাই ভাই, সেম টু সেম।
আচ্ছা, সেম ডিজাইন।
হ্যাঁ সেম টু সেম, দুইটা এক জায়গা ছিল, দুইটা এক জায়গা থেকেই আমি আনছি
আচ্ছা ভাইয়া, প্রাইস কোনটা, প্রাইস কত পার পিস?
ভাই। এটা প্রাইস 18,000 টাকা ভাই, পার পিস 18,000 টাকা।
18,000 টাকা পার পিস কিন্তু 18,000 টাকা হলে কিন্তু নিতে পারতেছেন।
হ্যাঁ পার পিস 18,000 টাকা
খুবই সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল। ভাই এই যে পাশে আরেকটি দেখছিলাম খাটের কালেকশন, 5-7, মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন 5 ফিট।
ভাই। এটা 5-7, জি 5 ফিট বাই 7 ফিট। এটা গাড়িটা হচ্ছে 3 ইঞ্চি, মাঝখানে 5 সুতা, উপরে চাপ হচ্ছে 1 ইঞ্চি মোটা, পুরো 1 ইঞ্চি চাপ বসানো উপরে।
আচ্ছা আচ্ছা, 1 ইঞ্চি মোটা। আচ্ছা, লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে আর হেড সাইডটা রাউন্ড শেপের ভিতরে কাজ করা রয়েছে, গোলাপ ডিজাইন।
জি স্কোয়ার, হ্যাঁ রাউন্ড শেপের ভিতরে, তাও গোলাপ ডিজাইন, ডিজাইনটা তো গোলাপ ডিজাইন ডাইরেক্ট
প্রাইস আচ্ছা, এটা কিন্তু আপনার গাড়ি সলিড থাকতেছে।
গাড়ি চলে থাকে।
এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন 22,000।
এটার প্রাইসটা 22,000 টাকা। জি 22,000 টাকা।
আর ফাইনাল কত রাখবেন?
ফাইনাল রেঞ্জ যদি নেন ভাই 20,000 টাকা রাখা যাবে, ফিক্স 20,000 টাকা, 20,000 টাকা।
ফিক্সড 20,000 টাকা। আচ্ছা, এই যে IT design ভাইয়া,
এটা হচ্ছে কি আপনার ওয়াল শোকেস ভাই।
ওয়াল শোকেস,
হ্যাঁ ওয়াল শোকেস 6 ফিট বাই এদিকে আছে 6.5 ফিট, 3 পাল্লা, 3 পাল্লা, মাঝখানে আবার 3টা ডয়ের, নিচে আবার 3টা পাল্লা।
3 পাল্লার। আচ্ছা আচ্ছা, 3টা পাল্লা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাল্লা
এই সাইডে কিন্তু আপনার কাজের কোয়ালিটি করা আছে। এই বার্মাটিকের নাকি ভাইয়া, না সেগুন কাঠের?
ভাই বারমাটিক বলা যায়, কিন্তু বারমাটিক গুলো লাভ নেই, অরিজিনাল চিটাগাং সেগুন যেটা আছে এইটাই একবারে
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। নিচে কিন্তু 3টা ডয়ার, 3টা পাল্লা থাকতেছে।
পাল্লা। জি 3টা ডয়ের 3টা পাল্লা থাকতে আছে।
প্রাইসটা কিন্তু চাচ্ছেন
আপনার প্রাইসটা চাইতেছি ভাই 28,000 টাকা, ফিক্স 26,000 টাকা রাখা যাবে, 26,000 একবার কমপ্লিট করে দেবো।
ফিক্সড 26,000। কালার তো করে দিবেন।
আর যদি কেউ কালার ছাড়াও নিতে চায় তাহলে কালার ছাড়াও নিতে পারবে, সেটার যে ডিসকাউন্ট যা দেওয়া যাবে আপনার দিয়ে দিব, রঙের যে ডিসকাউন্টটা।
আচ্ছা ভাই, এর পাশে আর কি দেখাবেন?
এই পাশে ভাই একটা ডাইনিং টেবিল আছে ভিক্টোরিয়া 6 চেয়ারের,
ভিক্টোরিয়ান, মাশাআল্লাহ দেখেন কাজের কোয়ালিটি।
কাজের কোয়ালিটি ভাই এটা পুরো গাড়িটা প্রায় আপনার 12 ইঞ্চি আছে, 10 থেকে 12 ইঞ্চি।
আর এখানে দেখেন ভাই, এটা কত ইঞ্চি আছে এখানে? 12 ইঞ্চি।
হ্যাঁ
আচ্ছা, এইভাবে কতটুকু থাকবে? 18 ইঞ্চি।
এদিকে তো 18 ইঞ্চি থাকবেই ভাই, এদিকে শেপটা এটা কিন্তু মোটা কাঠটা লয়ে এরকম রাউন্ড করছে।
মাশাআল্লাহ দেখেন, যত বড় বডি হোক না কেন এখানে কিন্তু আপনার বডিটা বসে যাবে। ভাই একটু বসে দেখাই দিবেন আমাদের ভিউয়ার্সদের।
অবশ্যই ভাই এটা বসে দেখানো তো যাবে, এটা যত বড় বডি হোক আর যতই হোক, এটা বসলে এটা যে রাজকীয় ভাব দেখা যাবে।
দেখেন দেখেন, এই দেখেন রাজকীয় ভাব, ফুল ভিক্টোরিয়ান।
হ্যাঁ রাজকীয়, তাও যে বসার পরে যে মাথার এখানে কাঠটা দেখা যায়।
এই দেখেন কত সুন্দর একটি ডাইনিং সেট,
হ্যাঁ অবশ্যই ভাই, এটা যত তারপরে হাইটটা কত রে এখানে পুরোটাই হাইটটা পুরো চওড়াই দিক পুরাটাই
দেখেন চওড়াটা। আচ্ছা, এবং পায়াটা দেখেন মাশাআল্লাহ, পায়ে কিন্তু ডাবল কাজ করা রয়েছে দেখেন, এবং নিচেও কিন্তু আপনার কাজ করা রয়েছে খুবই সুন্দরভাবে। 6 চেয়ারের ডাইনিং টেবিল, ফুল ভিক্টোরিয়ান।
ফুল ভিক্টোরিয়া। হ্যাঁ
আচ্ছা ভাই, এত কাজ করে দিবেন এটারও তো।
জি অবশ্যই, যদি আমি তো বলছি ফার্স্টে, যদি কেউ রং করে নিতে চায় নিতে পারবে, আর যদি বলে যে ভাই আমি রং ছাড়া নেবো, তাও আপনি রং ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা ভাই, প্রাইসটা কি চাচ্ছেন?
প্রাইসটা ভাই 65,000 টাকা ফিক্স যদি নেয় ভাই তাহলে 60,000 টাকা রাখা যাবে, 60,000 টাকা।
ফিক্সড 60,000। জাস্ট কিন্তু এতটুকু স্ক্রিনশট করার স্ক্রিন দেওয়া নাম্বারে। ভাই এর পাশে কোনটা দেখেন?
এর পাশে এই যে একটা খাট আছে 5-7, হ্যাঁ, 5-7 পুরো সলিড, পুরোটা একবারে সলিড, পুরোটা 1.5 ইঞ্চি সলিডের ভিতরে, একবার ডাইরেক্ট একবার এক সলিড কাঠের ভিতরে।
5-7 দেখেন পুরো সলিড। আচ্ছা আচ্ছা, সলিড কাঠের মধ্যে দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে কিন্তু এই যে দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
জি, এটা কিন্তু পুরোটাই হাতে কাজ করা ভাই।
আচ্ছা, হাতে কাজ করা,
হ্যাঁ, সিম্পল নকশা ভিতরে হলেও কিন্তু হাতে কাজ করা পুরোটা।
হাতে কাজ করা রয়েছে, খুবই সুন্দর একটি কাজের মধ্যে কিন্তু থাকতেছে। আর কাঠের ফাইবার কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে দেখেন, এটা কালারের পরে কিন্তু আরো ফাইবারটা ভেসে উঠবে। ভাই প্রাইসটা কেমন চাচ্ছেন এটা?
এটা প্রাইসটা ভাই 25,000 টাকা।
25,000 ফিক্সড,
জি, 25,000 টাকা ফিক্স নিলে ভাই 22,000 টাকা রাখা যাবে, 22,000 টাকা।
22,000। আচ্ছা, পিছনে কিন্তু আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম,
ওটা ভাই, এটা আমি বলি যে সাইডটা কাঠটা দেখেন আগে, তারপরে সামনে দেখেন। সাইডের কাঠটা আগে দেখেন কি আছে
এই দেখেন ভাই, এটা কি বার্মাটিক নাকি ভাই?
ভাই। বারমাটিক তো আমরা বলি, অরিজিনালি বারমাটিক, বারমাটিক।
অরিজিনালি বার্মাটিক। আচ্ছা দেন বার্মাটিক সেগুন কাঠের কিন্তু ওয়ার্ডরোব একদম সিম্পল কাজের মধ্যে দেখেন কত সুন্দর একটি ওয়ার্ডরোব এবং কোয়ালিটিটা দেখেন। এটা সাইজটা ভাইয়া
এটা সাইজ হচ্ছে 5 4.5 ভাই, 4.5 ফিট।
5 ফিট বাই 4.5 ফিট।
হ্যাঁ, প্রাইসটা ভাই 25,000 টাকা ভাই বারমাটিকের।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন বার্মাটিকের? ফিক্সড প্রাইস কত রাখবেন?
ফিক্স ভাই যদি 24,000 টাকা রাখা যাবে, পুরাতন 24,000 টাকা রাখা যাবে।
পুরাতন 24,000 টাকা হলে কিন্তু বার্মাটিক সেগুন কাঠের বাসাবাড়ি পুরাতন ওয়ার্ডরোব।
হ্যাঁ
আচ্ছা, এই যে আরেকটি ভাইয়া, এই যে আরেকটি আলমারি, মাশাআল্লাহ, ভিতরে কিন্তু তেঁতুল বিচি কালার।
হ্যাঁ, তারপরে এই সাইডে একটা আলমারি আছে। হ্যাঁ, কাঠ, হ্যাঁ ভিতরে ভাই আমি বুঝাইয়া দিতেছি। আগে ছিল সব এই কালার পুরাটা, আমরা সামনের কালারটা উঠাইয়া মনে করেন রাখছি, ওটা উঠাইতে পারি নাই, উঠাইতে পারি নাই এই কারণে উঠাইছি কেন, যে আপনার কাঠটা জানি বুঝতে পারেন যে কি কাঠ আছে এটার ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, অনেকেই সেগুন বলে কিন্তু আকাশি বলে দেয়।
সেগুন বলে, হ্যাঁ আকাশি দিয়ে দেয়, বলে রেন্ডি মনে করেন একটা বললে আরেকটা দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আর এখানে যেটা আমরা পুরাতন পাইছি সেটাই, আবার পাল্লাটা পুরো 1 ইঞ্চি সলিড, পুরো 1 ইঞ্চি আছে।
পুরো 1 ইঞ্চি সলিড।
আপনার মাইপে নিব, টেপ দিয়ে লাগলে মাইপে দিব, পুরো 1 ইঞ্চি আছে।
এই দেখেন, আচ্ছা খুবই সুন্দর এই ডিজাইনে
আবার আপনার এখানে চোরা ডয়ার আছে, ভিতরে একটা, এই একটা ডয়ার, তারপর ভিতরে আবার একটা ডয়ার আছে আপনার সিন্ধুক সিস্টেম।
এই একটা ডোর। আচ্ছা, ওটা সিন্ধুক সিস্টেম। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইসটা ভাই 32,000 টাকা। জি, 32,000 টাকা।
32,000 টাকা। একবার ফাইনাল 28,000।
ফাইনাল নিলে একবার 28,000 টাকা রাখা যাবে। জি, 28,000।
আচ্ছা, এই সামনে আরেকটি খাট দেখছিলাম, ইংলিশ খাট, দেখেন
এই সামনে একটা আছে ভাই ইংলিশ খাট, ইংলিশ খাট যে বলে অনেকে, কিন্তু বলে যে ভাই ইংলিশ খাট পাওয়া যায়, কিন্তু আমরা পাই না সহজে ভাই। আমি পাইছি, আমি নিয়ে আসছি।
পাইছি আমি নিয়ে আসছি, দেখেন কত সুন্দর একটি কোয়ালিটির ভিতরে কিং সাইজের।
হ্যাঁ, কিং সাইজ ভাই।
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইসটা চাই 18,000 টাকা। জি, ফাইনাল যদি না ভাই 16,000 টাকা রাখা যাবে, 16,000 টাকা।
18,000, ফাইনাল 16,000 টাকা। আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আপনি যেখান থেকে মাল কিনবেন না কেন বা অ্যাডভান্স করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ক্যাশ মেমো বুঝে নেবেন। ক্যাশ মেমো যদি থাকে সেক্ষেত্রে মাল কিনবেন, ক্যাশ মেমো না থাকলে কিন্তু এটা কোনো দোকানদার না, এটা কিন্তু ধোঁকাবাজ থাকতেছে।
হ্যাঁ,
অবশ্যই এটা আপনারা যাচাই বাছাই করে করবে তারপর কিনবেন
যাচাই বাছাই করে তারপর আপনি দিবেন। ভিডিও কল দিয়ে মাল দেখবেন বা ভিডিও কল দিয়ে মাল দেখবেন বা বলবেন ভাই ওই ছবিটা পাঠান, তারপর আপনি ফোন দিয়ে যোগাযোগ করে মাল দেখে তারপর আপনি অ্যাডভান্স করবেন।
অবশ্যই।
অ্যাডভান্স করার পরে আপনার সাথে সাথে নক দিবেন যে ভাই আমি যে অ্যাডভান্স করছি আমার একটা মেমো দেন, ক্যাশ মেমোটা আমরা দিব, তারপর আপনি মাল রিসিভ করবেন।
ক্যাশ মেমো দিয়ে দেন। মাশাআল্লাহ।
হ্যাঁ
এই ভাই এই যে আরেকটি ডিজাইন দেখছিলাম কিং সাইজের।
ভাই, এটা হচ্ছে 6-7 কিং সাইজের। এটা আপনার গাড়িটা হচ্ছে কি 2.5 ইঞ্চি মোটা।
আচ্ছা 2.5 ইঞ্চি মোটা,
হ্যাঁ, আর ভিতরে আপনার 5 সুতা কাঠ আছে। হ্যাঁ, 5 সুতা কাঠ আর উপরে 2.5 ইঞ্চি গাড়ি মোটা।
500 টাকা। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। Leg side head side same to same.
Same to same design ভাই।
ভাই প্রাইসটা কি চাচ্ছেন?
প্রাইসটা ভাই 22,000 টাকা, ফাইনাল 20,000 টাকা রাখা যাবে।
একবার ফাইনাল কত রাখবেন? 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা।
আচ্ছা
তারপরে কেউ যদি আবির ব্লগ থেকে ফোন দিয়ে বলে যে আমরা আবির ব্লগ থেকে দেখছি, তারপরে চেষ্টা করবো কিছু আর একটু গোপন ডিসকাউন্ট দেওয়ার জন্য।
আচ্ছা, গোপনে ডিসকাউন্ট দেওয়ার জন্য।
হ্যাঁ, দেওয়ার জন্য চেষ্টা করবো।
আচ্ছা পিছনে আরেকটি খাট দেখছিলাম কিং সাইজের।
ওটা 6-7 ভাই, কিং সাইজের।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি খাট কিং সাইজের কিন্তু থাকতেছে, সেগুন কাঠের মধ্যে।
হ্যাঁ ভাই, সেগুন কাঠের।
আচ্ছা এটার প্রাইসটা কিন্তু চাচ্ছেন?
এটার প্রাইসটা চাইতেছি গিয়া ভাই 25,000 টাকা, ফাইনাল 22,000 টাকা রাখা যাবে, 22,000।
ফাইনাল 22,000। এই যে পিছনে আরেকটি ডিজাইন ভাইয়া, মাশাআল্লাহ, এটাও কিন্তু 6-7 থাকতেছে, পুরাতন।
ওটাও 6-7। হ্যাঁ, পুরাতন ওটা, বাসা ভাই পুরাতন, পুরোটা সলিড এক কাঠেই, same to same design ভাই।
আচ্ছা leg side head side same to same design. আচ্ছা খুবই সুন্দর একটি ডিজাইনে কিন্তু খাট থাকতেছে, সম্পূর্ণ হাতে খোদাই করা,
তাও কিন্তু হাতে খোদাই করা নকশা ভাই। হ্যাঁ, তারপরে যে খিল যে মারা, সব খিলই দেখা যাচ্ছে, খিলে জয়েন দেওয়া যে কাঠে সব দেখা যাচ্ছে।
খিলে জয়েন্ট কিন্তু। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া 28,000, ফাইনালি
এটা 28,000 টাকা ভাই। হ্যাঁ, 28,000। ফাইনালে যদি নেয় ভাই 25,000 টাকা রাখা যাবে।
25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা রাখা যাবে
আচ্ছা ভাই এই যে এই সাইডের রাজকীয় দুইটা খাট দেখছিলাম,
ভাই। এটা পুরা 3 ইঞ্চি সলিড বললেই হয়, কিন্তু আমি শুধু বলবো না যে 3 ইঞ্চি ভাই, এটা অরিজিনাল 2.5 ইঞ্চি আছে। 2.5 ইঞ্চি আপনার মাইপটা নিবেন যে ভাই মাইপটা দেন, পুরো 2.5 ইঞ্চি মাইপটা দিব এক।
মেপে দিতে পারবেন,
হ্যাঁ, তারপর আবার অনেকে উপর থেকে মোটা দেয়, নিচে পাতলা দিয়ে দেয়, যে ভাই নিচে পাতলা উপর থেকে অনেক মোটা। আর এটা পুরো একটা একুরেট আছে আপনার।
অনেক মোটা। আচ্ছা আচ্ছা, একুরেট থাকতেছে, খুবই সুন্দর একটি ডিজাইনে দেখেন।
হ্যাঁ, অবশ্যই একুরেট থাকতেছে, সেম টু সেম পাখা, সেম ডিজাইন।
আচ্ছা সেম ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে, leg side head side same to same.
হ্যাঁ, same to same design. হ্যাঁ, পিছনে আরেকটা ডিজাইন আছে ভাই, ওটা হচ্ছে সূর্যমুখী খাট।
আচ্ছা পিছনে কিন্তু আরেকটি ডিজাইন দেখছিলাম ভাই, সূর্যমুখী খাট, এই দেখেন
হ্যাঁ, যেটাকে গোলাপ ডিজাইনও বলা যায়, যে গোলাপ ডিজাইনটা আছে, তাও হাতে কারুকাজ করা এটা।
হাতে কারুকাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, হাতে কারুকাজ করা এটা, পুরো 2.5 ইঞ্চি সলিড কাঠ, সলিড কাঠ।
আচ্ছা পুরো 2.5 ইঞ্চি সলিডের মধ্যে।
এটা আবার আপনার পার কাছে থেকে সোজা পাখা,
আচ্ছা আচ্ছা
এটা মাঝখানে কিন্তু ডিজাইন আছে, সেম টু ডিজাইন মিলানো আছে কিন্তু।
আচ্ছা ডিজাইনটা রয়েছে মাঝখানে যে ডিজাইনটা সেম ডিজাইন কিন্তু লেগ সাইডেও করা রয়েছে।
হ্যাঁ, সেম নিচেও আছে। আবার আপনার এই যে সাইডে যে ডিজাইনটা, ওইটা কিন্তু ওই যে পাখায় সেম পাখায় নিচেও আছে।
আচ্ছা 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 সেম পাখায়।
হ্যাঁ, আছে সেম।
আচ্ছা লতা ডিজাইন।
হ্যাঁ, প্রাইসটা 35,000 টাকা চাচ্ছি ভাই।
আচ্ছা প্রাইসটা ফাইনালি কত রাখবেন?
ফাইনালি যদি নেয় তাহলে যদি ভাই 32 পর্যন্ত রাখা যাবে, ফিক্স 32।
ফিক্সড। আচ্ছা এই সামনে আরেকটি দেখছিলাম
এটা ভাই, এটা 45,000 টাকা। জি, 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা 45 ফাইনাল কত রাখবেন ভাই?
ফাইনালি 42,000 পর্যন্ত রাখা যাবে।
42,000 ফিক্সড প্রাইস, 42,000 টাকা।
হ্যাঁ, ফিক্স প্রাইস। ফিটিং কোয়ালিটি আগে দেখবেন, তারপরে বলবেন। আমি প্রতিবার দেখাই, আমি কিন্তু ডাইরেক্ট বলি, প্রতিবার আগে দেখাই কেন যে ফিটিংটা আপনি ঘুমাইবেন ফিটিং এর উপরে, যদি নেওয়ার পরে লড়ে কটকট করে ফিটিং হয় না, তাইলে ওটা নিয়ে লাভ নেই ভাই।
আচ্ছা এটা কিন্তু আপনি ডাইরেক্ট। আচ্ছা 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 এটার প্রাইস থাকছে 42,000 টাকা।
42,000 টাকা।
আচ্ছা একটু লোকেশনটা যদি বলে দিতেন।
ভাই আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর 14 ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পোলপার। আপনার রূপায়ণ টাওয়ারের সাথেই পুলিশ বক্স, ওটার সাথে আমাদের মার্কেট।
মার্কেট জয় ফার্নিচার।
হ্যাঁ, এই যে পুলিশ বক্স আছে একটা, হ্যাঁ পুলিশ বক্সের সাথেই আমাদের মার্কেট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি সিঁড়ি থেকে উঠে 9 নম্বর দোকান আমার জয় ফার্নিচার।
জয় ফার্নিচার।
জি।
আচ্ছা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করে জানাবেন জয় ফার্নিচার থেকে কিরকম ধরনের ফার্নিচার দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।